ভাই শোন,
হ্যাঁ,
এই দেখ, আজকে আমি ৬,০০০ টাকা বেতন পাইছি, দেখছিস?
কি বলিস? আমিও তো আমার ৭,০০০ টাকা বেতন পেয়েছি।
৭,০০০ টাকা।
হ্যাঁ
যাই হোক, ভালোই হয়েছে। এ টাকা থেকে রুম ভাড়া দিতে হবে, তারপর হচ্ছে খাবারের খরচ দিতে হবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, সব কিছু করতে হবে। আবার বাজার সয়দা তো শেষ হয়ে গেছে, সেগুলোও করতে হবে।
হ্যাঁ, মায়ের ওষুধও তো শেষ হয়ে গেছে।
আব্বু যেগুলো পছন্দ করে, আব্বুর পছন্দের খাবারগুলো আজকে কিনে নিয়ে যাব।
সবারটা তো দেখলি, তোরটা দেখলি না? তুই অনেকদিন যাবত একটা শার্ট পরে ডিউটি করতেছিস, তোরও তো কিছু কিনতে হবে।
ঠিক আছে, সব কিছু কেনাকাটা করে যদি টাকা থাকে তাহলে না হয় আমি কিছু কিনবো।
থাকবি, যে টাকা পাইছি না অনেক কিছু করা যাবে এটা দিয়ে।
আচ্ছা আব্বু, তাহলে এক কাজ কর, তোর টাকাটা আমার টাকাটা এক জায়গায় রাখ, পরে একসাথে সব কিছু কেনা যাবে।
আচ্ছা ঠিক আছে দে। তাহলে কত টাকা হলো? তো ৭,০০০, আমার ৬,০০০,
১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকায় আমাদের খুব ভালোভাবে হয়ে যাবে।
হ্যাঁ চলবে তো, ঠিক আছে। একটু তুই গোন তো, ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা তাহলে চল আমরা এখনই যাই।
এখনই যাবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চল।
চল।
এই যে দাঁড়ান।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি এখানে?
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনারা কি আপনাদের বেতন ঠিকঠাক মতন পাচ্ছেন?
হ্যাঁ ম্যাডাম, আমার বেতন ৬,০০০ টাকা আমি প্রতি মাসে পাচ্ছি। আমার ভাইয়ের বেতন ৭,০০০ টাকা, ও প্রতি মাসে পাচ্ছে, তাই না রে?
হ্যাঁ ম্যাডাম, আমরা তো আমাদের বেতন ঠিক মতোই পাইতেছি।
কি ব্যাপার, আমাদের অফিসের দারোয়ানের বেতন তো ১২,০০০ টাকা, আর অফিস পিয়নের বেতন তো ১৫,০০০ টাকা।
কি ভাবতেছেন ম্যাডাম?
না না ঠিক আছে, আপনারা না কোথাও যাচ্ছিলেন?
হ্যাঁ আমরা একটু বাজারের দিকে যাব।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে আমি যখন ডাকবো একটু আমার অফিসে আইসেন। হ্যাঁ
আচ্ছা ম্যাডাম,
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসি,
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল।
কি হলো বিষয়টা ঠিক বুঝতে পারলাম না। ম্যানেজারকে তো বলা আছে আমাদের অফিসের পিয়নের জন্য বরাদ্দকৃত স্যালারি হচ্ছে ১৫,০০০ টাকা, আবার সিকিউরিটি গার্ডের জন্য যে স্যালারি দেওয়া আছে সেটাও ১২,০০০ টাকা। এদিকে ওরা বলতেছে ওদের স্যালারি হচ্ছে ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা। না, ম্যানেজারকে ফোন দিই। হ্যালো তামিম সাহেব।
জি ম্যাম, বলেন, শুনতেছি।
জি আপনি একটু ইমিডিয়েট আমার রুমে আসেন তো।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আমি আসতেছি এখনই।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আমার একটু কথা আছে।
ম্যাম, আপনি ডেকেছেন?
জি, আপনি এসেছেন?
হ্যাঁ।
আমার আসলে আপনাকে কয়েকটা প্রশ্ন করার আছে।
জি অবশ্যই, বলুন।
আচ্ছা, আপনি কি এই মাসের স্টাফদের স্যালারিগুলো ঠিকঠাক মতো দিয়েছেন সবাইকে?
হ্যাঁ, আমি সবাইকে বেতন দিয়ে দিয়েছি তো।
আচ্ছা, সবাই ঠিকঠাকভাবে স্যালারি পাচ্ছে তো?
হ্যাঁ, সবাই প্রতি মাসে যার যার বেতন পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে যেই স্টাফের জন্য যেই বেতনটা নির্ধারিত করা আছে সেটাই তারা পাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেয়ে যাচ্ছে। আচ্ছা ম্যাডাম, আপনি তো এর আগে আমাকে এসব প্রশ্ন কখনো করেননি, তো হঠাৎ করে এসব জানতে চাচ্ছেন, বিষয়টা বুঝতে পারলাম না।
হ্যাঁ। না, সেরকম কিছু না। আসলে আমিও তো সবসময় এরকম খোঁজখবর নেই না, নেওয়া হয় না, তাই হঠাৎ মনে হলো যে একটু আমার স্টাফরা ঠিকঠাকভাবে তাদের চাহিদাগুলো পূরণ করতে পারছে কিনা, তাদের স্যালারিগুলো পাচ্ছে কিনা, একটু খোঁজখবর নেওয়া দরকার না মাঝে মধ্যে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে, আপনি অবশ্যই ঠিক কথা বলেছেন।
আচ্ছা, আপনি হচ্ছে স্টাফদের দেখাশোনা তো ঠিকভাবে করছেন, তাই না?
হ্যাঁ, আমি অবশ্যই তাদের সর্বপ্রকার খোঁজখবর নিচ্ছি, দেখাশোনা করতেছি, যেহেতু আমি এই কোম্পানির ম্যানেজার, এটা তো আমার দায়িত্ব।
আচ্ছা। হুম হুম, অবশ্যই। আমিও তো আপনাকে ম্যানেজিং পোস্টে দিয়ে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে রেখেছি, অবশ্যই আমার সকল স্টাফদের ভালোভাবে দেখাশোনা করার জন্য, আমার কোম্পানিটা যাতে ভালোভাবে চলে সেজন্যই তো, তাই না?
জি জি।
আচ্ছা, আমাদের কোম্পানির যে সিকিউরিটি গার্ড, ওনার স্যালারিটা যেন কত?
ওই সিকিউরিটি গার্ডের স্যালারি তো ম্যাম 12,000 টাকা।
12,000। আচ্ছা, আর ওই যে অফিস পিয়নের স্যালারিটা?
ওর বেতন তো ম্যাম 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, ওনারা কি ঠিকঠাকভাবে ওনাদের মাসিক স্যালারিগুলো পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, ওরা প্রতি মাসে ওদের বেতন পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
ম্যাম?
জি, তামিম সাহেব, আমি আপনাকে আবারও জিজ্ঞেস করতেছি, আমার কোম্পানির প্রত্যেকটা স্টাফ তাদের নির্ধারিত অ্যামাউন্টটা ঠিকঠাকভাবে মাসে পাচ্ছে তো?
হ্যাঁ ম্যাম, অবশ্যই, সবাই প্রতি মাসের বেতন নির্ধারিত সময় পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু ওয়েট করেন। জি, আপনারা একটু আমার রুমে আসেন তো। হ্যাঁ, ইমিডিয়েট।
এই ছোট লোকের বাচ্চারা, দেখতেছিস না ম্যাডামের সাথে আমি মিটিং করতেছি? আর তোরা কি অফিসে নিয়ম কানুন ভুলে গিয়েছিস? চেম্বারে ঢোকার আগে যে অনুমতি নিতে হয়, এই ন্যূনতম জ্ঞানটুকু নেই। বের হ।
তামিম সাহেব,
জি ম্যাম।
ভদ্রতা বজায় রেখে কথাবার্তা বলুন। এখানে আমি উপস্থিত আছি, আমি ওনাদেরকে এখানে ডেকে পাঠিয়েছি।
ও আচ্ছা ম্যাম, আপনি ওদেরকে ডেকেছেন?
জি, আপনারা বসুন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের স্যালারিগুলো কি আপনারা ঠিক মতন পাচ্ছেন প্রতি মাসে?
হ্যাঁ ম্যাডাম, আমরা পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা একটু যে যার স্যালারিটা আমাকে আরেকবার বলেন তো।
ম্যাডাম, আমার স্যালারি ৭,০০০ টাকা আর আমার বোনের স্যালারি ৬,০০০ টাকা।
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা তামিম সাহেব,
হ্যাঁ ম্যাম বলুন।
আপনি কি শুনেছেন ওনারা কি বলতেছেন?
হ্যাঁ শুনেছি, তবে ম্যাম ওরা মিথ্যা কথা বলছে। আমি তো শুরু থেকেই বলতেছি যে ওদের প্রতি মাসের বেতন আমি নির্ধারিত সময় পৌঁছে দেই।
আচ্ছা, তাহলে ওদের মিথ্যা কথা বলে লাভটা কি?
এই তোরা কী সব আজে বাজে কথা বলছিস? জুয়েল, তোকে না আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখি। আরে বেটা, তোকে তো আজকে সকালে আমি তোর বেতন 15,000 টাকা বুঝিয়ে দিলাম। আর জান্নাত, তুমি এটা কি বলতেছো বোন? তোমাকেও তো আমি সকালবেলা তোমার বেতন 12,000 টাকা বুঝিয়ে দিলাম। তোমরা কেন শত্রুর মতো এরকম আমার পেছনে লেগেছো? তোমরা কি কোনো পরিকল্পনা করেছো আমার চাকরিটা খাওয়ার জন্য?
তামিম সাহেব, মিথ্যা কথা ওনারা বলতেছেন নাকি আপনি? আমার কি এখন প্রত্যেকটা স্টাফকে গিয়ে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে ওনারা ওনাদের মাসিক স্যালারিটা ঠিকঠাক ভাবে পাচ্ছে কিনা? আমার বাবার রক্ত জল করা এই অফিসটা, আমি এত কষ্ট করে অফিসটাকে দাঁড় করিয়েছি, প্রত্যেকটা মাসে আমি এত কষ্ট করে সবাইকে সবার অ্যামাউন্ট বুঝিয়ে দিচ্ছি, আর আপনি কি করছেন? আমার এই অফিসে বসে আপনি দুর্নীতি করতেছেন।
না না ম্যাডাম, এসব কি বলতেছেন? আমি দুর্নীতি কেন করব? আমি তো ওদের সবসময় ভালো মন্দ খোঁজ খবর রাখি, ওদের বেতন নির্ধারিত সময় আমি ওদের হাতে দিয়ে দিই। আমি তো কোনো দুর্নীতি করতেছি না ম্যাডাম, আপনি আমাকে বিশ্বাস করেন, আমি সত্যি বলতেছি।
তাহলে আমার এই দুইজন স্টাফ তাদের স্যালারির থেকেও এত পরিমাণে টাকা কম কেন পেল? আপনাকে আমি 70,000 টাকা স্যালারি দিয়ে আমার কোম্পানিতে ম্যানেজারের পোস্টে বসিয়েছি, সেই টাকা দিয়ে যদি আপনি আপনার সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যান, তাহলে ওনাদের মতন এই গরিব অসহায় মানুষগুলো এই সামান্য বেতন দিয়ে কিভাবে সংসারটা চালায় আমাকে একটু বোঝান তো।
দেখুন ম্যাম, বিশ্বাস করুন, আমি শুরু থেকে আপনাকে বলতেছি যে আমি ওদের বেতন ওদেরকে নির্ধারিত সময় পৌঁছে দিই, আর ওরা মিথ্যা কথা বলতেছে ম্যাডাম, আপনি আমার কথা বিশ্বাস করেন।
আপনি এখনো পর্যন্ত বলতেছেন যে ওনারা মিথ্যা কথা বলতেছে? মিথ্যা কথা আপনি বলতেছেন, ওনারা বলতেছে না। আপনি কি ভুলে গেছেন যে আমার এই কোম্পানির সব জায়গায় আমি সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি? আপনি মনে করেছেন যে আমি মনিটরিং করি না বলে আপনার দুর্নীতি, আপনার অপকর্ম আমি কিছুই দেখতে পারবো না? আমাকে কি এখন প্রত্যেকটা ফুটেজ চেক করে করে আপনার কাজগুলো দেখতে হবে?
আমি কি এই জন্য আপনাকে স্যালারি দিয়ে পুষতেছি? আমার যদি সবকিছু মনিটরিং করতে হয় তাহলে আমি আপনাকে কেন রাখবো? কেন রাখবো আমি আপনাকে চাকরিতে?
ম্যাডাম, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দেন।
ভুল হয়ে গিয়েছে? শুধু ভুল হয়ে গিয়েছে? আমি যদি এখন ফাইল নিয়ে চেক করতে বসি, আমি দেখবো আপনি আমার প্রত্যেকটা স্টাফের টাকা মেরে খাচ্ছেন। আর এই বিষয়টাকে আপনি সামান্য ভুল বলে চালিয়ে দিচ্ছেন। এটা ভুল, এটা ভুল না, এটা অনেক বড় একটা অন্যায়।
দেখুন ম্যাম,
আপনি অসহায় গরিব শ্রমিকদের হক মেরে খাচ্ছেন, ওদের টাকা আপনি আত্মসাৎ করতেছেন। আপনাকে তো আমার পুলিশে দেওয়া উচিত।
না না ম্যাডাম, এ কাজ করবেন না, বিশ্বাস করেন আগামীতে এরকম ভুল আর কখনো হবে না। এবারের মতো আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি।
আমি আপনাকে মাফ করে দিব, অবশ্যই মাফ করে দিব। আমি আপনাকে পুলিশে দিব না, কিন্তু এই আমার এই অফিসে আমি আপনার মতন কোনো স্টাফকে রাখবো না। আপনি এই মুহূর্তে আমার এই অফিস থেকে বের হয়ে যাবেন,
কারণ আপনি এই চেয়ারে বসার যোগ্যতা রাখেন না।
কারণ আপনার মতন একটা দুর্নীতিবাজ অসৎ লোক আমার এই অফিসে ম্যানেজারের পোস্টে চাকরি করার কোনো যোগ্যতা রাখে না। আপনি এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাবেন। Get lost, get lost.
দেখুন ম্যাডাম, আমার কথাটা আপনি।
কোথা থেকে যাই হোক, আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। আমার উচিত ছিল আমার স্টাফদের সবসময় নিজেই মনিটরিং করা, ওদের খোঁজ খবর নেওয়া। এখন থেকে আমি তাই করব। আচ্ছা জুয়েল সাহেব, আমি কোম্পানির ফাইল চেক করে দেখলাম আপনার পড়াশোনা অনেক ভালো। তো আপনি তো আমার কোম্পানিতে পিয়নের পোস্টে চাকরি করা থেকে আরো ভালো কিছু করতে পারতেন। আমি ভাবতেছি আমার কোম্পানির ম্যানেজারের পোস্টে আজকে থেকে আপনি বসবেন।
কি বলেন ম্যাডাম, আমি সামান্য একজন পিয়ন, আমি পিয়নের চাকরি করি, আমাকে কি আপনার ওই ম্যানেজারের চেয়ারে মানায়?
আসলে মানুষের যোগ্যতাটা অনেক। আমি আপনার সততা, আপনার যোগ্যতা, আপনার পড়াশোনা, আপনার স্কিল সব কিছু দেখেই বলতেছি আপনিই একমাত্র এই পোস্টটাতে বসার যোগ্য। কালকে সকাল থেকেই আপনি আমার কোম্পানিতে ম্যানেজারের পোস্টে জয়েন করবেন। আর আপনাদের যত স্যালারি এই এতদিন আপনারা কম পেয়েছেন, আমার কোম্পানি আপনাদেরকে আপনাদের প্রাপ্য স্যালারি সময় মতন বুঝিয়ে দিবে। আপনারা তাহলে এখন আসুন।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু চল।